প্রথম দিনেই মন্দিরে শুরু হলো ঝামেলা।
আগে ওকে জিজ্ঞাসা করি টাকাটা কে দিয়েছিল ওকে? ছাদে বাড়িতে অ্যালাউ কে করেছিল? তোমাকে ওই ছাদে উঠতে কে অ্যালাউ করেছিল সেটা আগে বলো।
জানা গেল শ্যামসুন্দরী মায়ের নতুন ঠিকানা। এই হচ্ছে শ্যামসুন্দরী মায়ের নতুন ঠিকানা।
আচ্ছা, আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে।
মিথ্যে প্রচার করেছে, বলো মিথ্যে প্রচার করেছো।
আচ্ছা, মিথ্যে।
হ্যাঁ, বলো তোমার কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে?
মানে এখানে ব্যবসা করা হচ্ছে, এগুলো কিছুটাই সত্যি নয়। আমরা।
এখন যে জায়গায় আবার মা ফিরে এসছেন, এটা অনেক আরও বেটার পরিবেশ।
কলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরী বছরের শুরুতে অর্থাৎ দু হাজার পঁচিশের একদম শুরুতেই বন্ধ হয়ে গেছিল কলকাতার জীবন্ত কালীর মন্দির। এবং এই বন্ধ হওয়ার পেছনে নানান কারণ আছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছিলাম দেখিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। সমস্ত রকম ঝড় ঝাপটা কাটিয়ে আবারও নতুনভাবে নতুন জায়গায় নতুন করে মায়ের নতুন মন্দির কিন্তু উদ্বোধন হয়ে গেল। এবং এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, মন্দিরটি কোথায়, এখানে পুজো দেওয়ার নিয়ম কি, কখন কি মন্দির খোলা থাকে, সমস্ত রকম ডিটেলস এবার থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি এখন দাঁড়িয়ে আছি মুকুন্দপুরের অভিদীপ্তা অ্যাপার্টমেন্টের সামনে। এই যে বিশাল বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, অভিদীপ্তা অ্যাপার্টমেন্ট, আর এটা হচ্ছে গেট নম্বর ওয়ান, এর সামনে দাঁড়িয়ে আছি। পাশে এখানে হচ্ছে বাস স্ট্যান্ড, বাস দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটায় আমি একটু দেখাই, এখানে আছে institute of management study I M S. তো এইখান থেকে পাশের যে গলিটা, এই গলি দিয়ে সোজা একদম শেষ প্রান্তে গিয়ে বাঁদিকে গেলেই তোমরা শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরটা দেখতে পাবে। আর এই মন্দিরের কাছাকাছি মেট্রো স্টেশন আছে, Jyotirindra Nandi orange line metro station. তবে এই লাইনের মেট্রো কিন্তু খুবই কম, মানে খুব খুব কম সার্ভিস দেয়। তো মেট্রো থেকে বাসে করে আসাটাই শ্রেয়। আচ্ছা, এই শেষ প্রান্তে এসে এইখান থেকে বাঁ দিকে যেতে হবে। এইদিকেও একটা রাস্তা আছে ডান দিকে, তবে এইখান থেকে সোজা একদম বাঁ দিকের এই রাস্তাটা ধরে যেতে হবে। একদম শেষের যে বাড়িটা দেখতে পাচ্ছেন তার আগের বাড়িটাই হচ্ছে শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির। তো চলো কাছে যাই, কাছে গিয়ে দেখাচ্ছি আমি। এই হচ্ছে মায়ের নতুন মন্দির, দেখতে পাচ্ছেন লেখা আছে জয় মা শ্যামসুন্দরী মন্দির। মন্দিরে ঢোকার আগে মন্দিরের পাশেই এই জায়গাটাই দেখতে পাচ্ছেন পুজোর কিন্তু সব রকম সামগ্রী কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। জবার মালা, চালকলা, সব রকমের জিনিস এখানে তোমরা কিনে নিতে পারবে। তোমরা যদি বাড়ি থেকে ডালা না আনো তো এখান থেকে কিনে নিতে পারো। আর এই হচ্ছে মায়ের মন্দির।
তো এই হচ্ছে শ্যামসুন্দরী মায়ের নতুন রূপ। দেখতে পাচ্ছেন মাকে কিন্তু অসাধারণ লাগছে। মায়ের নতুন রূপে নতুন জায়গায় নতুনভাবে কিন্তু পুজো হচ্ছে। এখন পেয়ে গেছি শ্যামসুন্দরী মায়ের পুরোহিতকে। দাদার মুখ থেকেই আমরা জেনে নেবো এখানে আপনারা কিভাবে আসবেন, পুজোর টাইমিংটা কিরকম।
মায়ের মন্দিরে যদি কোনো ভক্ত শিয়ালদার ওখান দিয়ে আসে, তো শিয়ালদা মৌলালি থেকে মায়ের মন্দিরের বাস ছাড়া হয় মুকুন্দপুরে। ওখানে আর এন টেগর হসপিটালের ঠিক অপোজিটে মায়ের মন্দির। আর আবিদিত্য বলে একটি ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটের অপোজিটেও মায়ের মন্দির। এই দুটি জায়গায় মায়ের মন্দির। আর মায়ের মন্দির সকাল আটটায় খোলে, দুপুর একটা নাগাদ বন্ধ হয়ে যায়। এই আটটা থেকে একটার মধ্যে সাড়ে বারোটা থেকে একটা অবধি পুজো হয় মায়ের। তারপর মায়ের ভোগ বিতরণ হয়। তারপর বিকেল চারটে থেকে আটটা অবধি, এই বিকেল চারটে অবধি আটটা থেকে মন্দির খোলা থাকে। আর মায়ের পুজো হয় সাড়ে ছটা থেকে সাতটা। তো অবশ্যই মায়ের কাছে আসবেন, মা আপনাদের অবশ্যই মনস্কামনা পূর্ণ করবেন।
আর আর এই সন্ধ্যা আরতিটা কটায় হয়?
জয় মা শ্যামসুন্দরী। সন্ধ্যারতি ওই আপনার সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই।
আচ্ছা, আর অমাবস্যায় ওই
অমাবস্যার দিন আমাদের নিশি অনুযায়ী হয়, তো নিশিটা একটু দেখে আসতে হবে নিশি অনুসারে।
মানে আগে যেরম নিয়ম, মানে অন্ধকারে যেরকম তেমনই করতো।
আগে যেমন নিয়ম তেমনই, একদম একদম।
আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ
আর
অনেক ধন্যবাদ,
আপনাকে।
মাকে অবশ্যই আঠাশটা শনিবার দর্শন করবেন। আপনারা জানেনই মায়ের বেদির নিচে নবগ্রহ আছে।
হ্যাঁ।
যেহেতু যদি কোনো মানুষের বা কোনো ভক্তের নবগ্রহ দোষ থাকে, তো এর জন্য অনেক কিছু করতে হয়, তাবিজ কবজ হেনা তেনা করতে হয়, কিন্তু মায়ের কাছে এইসব কিছু লাগে না। মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করতে পারে, তো যে যে কোনো গ্রহ দোষ থেকে এমনি মুক্তি হয়। তাই অবশ্যই মায়ের কাছে জয় আসবেন। জয় মা শ্যামসুন্দরী।
অনেক ধন্যবাদ। আচ্ছা, এই মুহূর্তে আরো একজন ভক্তকে পেয়ে গেছি। দেখতে পাচ্ছি একদম গোপালকে নিয়ে কিন্তু প্রথম দিনেই মায়ের মন্দিরে চলে এসেছেন। আচ্ছা, আপনি কোনখান থেকে আসছেন, আপনার নাম?
আমার নাম বিদিশা দাস, আমি আসছি ব্যারাকপুর থেকে। আর ব্যারাকপুর থেকে আমি এখানে প্রথম নেইনি, আমার দুদিন হচ্ছে, যেদিনকে উদ্বোধন হয়েছিল সেদিনকেও এসেছিলাম। আর আগে যেখানে সুখিয়া স্ট্রিটে ছিল ওখানেও আমি যেতাম।
আচ্ছা
আমার হাজব্যান্ড স্পেশালি ও প্রতি শনিবার করে যেত, ঠিক আছে? আমি হয়তো প্রতিবার যেতে পারতাম না, কিন্তু এখন আমি চেষ্টা করবো এখানে আসা যতটা। মাকে এতদিন না দেখতে পেয়ে এতটা কষ্ট হয়েছে, এবং সবথেকে যখন আমরা খবরে দেখতাম বা ওখানে গিয়ে দেখতাম যে এত রকম রুমার করা হচ্ছে যে এই মানে এখানে ব্যবসা করা হচ্ছে, এগুলো কিছুটাই সত্যি নয়। আমরা যা দিই, আপনারা বলুন না, আমরা যা দিতাম সেটা তো আমাদের মন থেকে দিতাম না। তো মন থেকে দেওয়া জিনিস নিয়ে কেউ কখনো ব্যবসা করতে পারে? কেউ না। তো যদি আপনারা এখানে আসতে চান তাহলে অবশ্যই আমার একটা অনুরোধ, মনে কোনো রকম আশঙ্কা নিয়ে নয়, মনে ভালোবাসার ভক্তি নিয়ে আসুন। মা আপনাদের সবার অনেক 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 ভালোবাসা দেবে, সবার মনোকামনা পূরণ করবে। আর আমার সাথে গোপাল এসছে, যদি এরকম কিছু হতো তাহলে কি গোপাল আসতো?
কোথায় আছো? এদিকে আসবে একটু, একটা ভালো জিনিস দেখাতাম।
তোমরা সবাই জানো গোপালের লীলা। তো গোপালও যখন মায়ের কাছে দেখা করতে এসছে, তো জয় মা শ্যামসুন্দরী মা যেন সবার মনে থাকে।
হ্যাঁ, এই যে তোমার এই যে সুতিয়া থেকে এই যে।
আর আপনারা এটাই বলবো, নতুন বাড়ি হয়েছে মায়ের, এখানে অবশ্যই আসুন, সবার মনোকামনা পূরণ হবে।
আচ্ছা দাদা, আপনি কোনখান থেকে আসছেন, আপনার নামটা কি?
আচ্ছা, নমো সবাইকে নমস্কার। আমার নাম সুপ্রতিম বল। আমি আসছি হলদিয়া থেকে, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, মায়ের যে এই যে এই জায়গাটায় নতুন মন্দির ওপেনিং হয়েছে, কি কিভাবে জানতে পারলেন?
জানতে পারলাম আমার এক বন্ধুর মুখ থেকে। তো আমি আগে জানতাম না, ওখানে কোনোদিনও আমি আগেরবার যাইনি। তো এখানে প্রথম, না না না, কোনোদিনই আমি যাইনি।
মানে পুরোনো মন্দিরটাই যাওয়া হয়নি, এই মন্দিরে প্রথম।
গল্প শুনলাম, অনেক কিছু শুনলাম, সমস্ত কিছু খবর পেয়ে তারপরে এলাম যে মায়ের মুখ দর্শন করবো একবার, মনটাকে প্রশান্ত করবো, তাই চলে এলাম আজকে দেরি না করে।
হুম। আচ্ছা, কেমন লাগছে মন্দিরে এসে?
এই যে বললাম মনটা প্রশান্ত হয়ে গেল, ব্যাস এর থেকে আর বড় পাওনা আর কি আছে আর।
আচ্ছা, কখন আসা হয়েছে?
এসছি সকালবেলা,
সকাল সকাল। আচ্ছা, এখানে কি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে?
পুজো দেওয়া হয়ে গেল।
আচ্ছা।
প্রথমত এটা বলবো, এটা মায়ের মন্দির নয়, এটা মায়ের বাড়ি। এবার আগে যেখানে মা ছিলেন সেখানে আমি প্রত্যেক শনিবারই আমি যেতাম। তো আমি আমি থাকি ব্যারাকপুরে। তো এবারে এটুকু বলতে পারি, হ্যাঁ, ব্যারাকপুর থেকে হয়তো এখানে আসতে অনেকটা টাইম লাগে। তো এখানে আমার আমি থাকি extreme north Kolkata, this is extreme south Kolkata. তো এবারে তাতেও আমার কোনো রকম কিছু প্রবলেম নেই এখানে মাকে প্রত্যেক সপ্তাহে একবার করে এখানে দেখে যেতে। আমার এটাই খুব ভালো লাগছে, খুব ভেবে ভালো লাগছে যে আগে যে জায়গায় মা ছিলেন তো সেই জায়গার থেকে এখন যে জায়গায় আবার মা ফিরে এসছেন, এটা অনেক আরও বেটার পরিবেশ, অনেক আরও বেটার এনভায়রনমেন্ট। যে ওই ওইখানে ওটা দূষিত এবং বিষাক্ত পরিবেশ হয়ে গেছিলো ওই জায়গাটা। হয়তো এইভাবেই মা ওখান থেকে বেরিয়ে এসছে। একটা কিছু তো মাধ্যম লাগে, একটা কিছু ঘটনা ঘটতে লাগে বেরিয়ে আসার জন্য। তাই জন্য হয়তো একটা মল মাসেই মা ওখান থেকে বেরিয়ে চলে এসছে, ওইভাবে বেরিয়ে চলে এসছে। তারপরে দু মাস আড়াই মাসের কাছাকাছি প্রায় তখন আমরা কেউ দেখতে পাইনি। তো দু মাস আড়াই মাস পরে আমরা এখন মাকে দেখতে পাচ্ছি। তো এটা খুবই আনন্দিত আনন্দকর ব্যাপার। কিন্তু সেটা এবার কিভাবে আমি এক্সপ্লেন করব সে ভাষা আমার নেই। এখানে আমি এই এতদিন বাদে গিয়ে আবার এই শনিবার আমি পুজো দিয়েছি, এবার এই শনিবারে, আজকে শনিবার এসে। এবারে পুরনো মন্দিরের ব্যাপারে আমি যেটা বলি, তো ওখানে অনেক রকম পলিটিক্যাল লিডার, কুবুদ্ধি সম্পন্ন পলিটিক্যাল লিডার, আমি কোনো কারোর নাম দেবো না, বাট যদি এই উনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে উনি বুঝতে পারবেন আমি কাকে ইন্ডিকেট করছি। তো এইরকম ধরনের কুরুচিকর বা কুবুদ্ধি সম্পন্ন কোনো পলিটিক্যাল লিডার প্লিজ এখানে আসবেন না, কারণ আপনাদের কাছে কোনো প্রমাণ নেই যে সোনা নিয়েছে, টাকা নিয়েছে, যে যা পারছে তা মানে তার কাছ থেকে শুনে আপনারা বলে যাচ্ছেন। মন্দিরের প্রধান পুরোহিতের ওপরে হামলা করেছেন, অনেক অনাচার হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, সেইগুলোর থেকে প্লিজ আর করবেন না। আর আপনারা এই মন্দির থেকে এই চাল চুরির যে ঘটনাটা বলেছেন, আপনারা কি দেখেছেন যে মন্দির থেকে রোজ রাত্রে চাল চাল চুরি হয়ে গিয়ে তারপরে ম্যাটাডোরে টনকে টন চাল পাচার হয়ে যাচ্ছে? কি প্রমাণ আছে আপনাদের কাছে? দুটো বাচ্চাকে টার্গেট করে, একটু আগে আরেকজন ভদ্রমহিলাও বলেছিলেন, দুটো তিনটে বাচ্চাকে টার্গেট করে আপনারা স্ক্রিপ্ট তৈরি করে বলিয়েছিলেন লিটারেলি যে মন্দিরের পাশেই মাংস রান্না হয়। কোথায় ভাই? বা আমি তো ওখানে মানে আমার একুশটা শনিবার আমি ওখানে গিয়ে পুজো দিয়েছি কন্টিনিউয়াস। আমি কোনোদিন দেখিনি যে মন্দিরের এক পাশে পুজো হচ্ছে, আরেক পাশে মাংস রান্না হচ্ছে, তাও মাটন রান্না হচ্ছে। যে যা পারছে তা সে মন গড়া একটা কথা বলে নিয়ে তারা প্লেস করছে। তা তাদের কেন নাকি না কিছুজন মানুষ কিছু মুষ্টিমেয় কিছু মানুষ তারা ওখানে টাকা চেয়েছিল। তার শনিবারের এমনও আছে যে শনিবারের প্রত্যেক শনিবার এই মন্দিরে যত অ্যামাউন্ট দক্ষিণা উঠবে তত সেই অ্যামাউন্টের দক্ষিণার ফিফটি পার্সেন্ট ওদের হাতে তুলে দিতে হবে। কেন? বা প্লাস ভোগ মানুষের এখানে যখন মানুষ আসে চাল কলা দিয়ে মাকে যে ভোগ নিবেদন করছে, সেই চাল দিয়েই কিন্তু বা চাল সবজি দিয়েই কিন্তু এখানে ভোগ রান্না হচ্ছে। সেই ভোগ বিনা পয়সায় ফ্রি অফ কস্টে পেট ভরে মানুষকে এখানে লাইন দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তার জন্য কিন্তু কোনো টাকা বা কুপন নেওয়া হচ্ছে না বা টোকেন নেওয়া হচ্ছে না। কিন্তু ওইখানের লোকজন কিছু তারা বলেছিল যে কিছু টোকেন সিস্টেম করতে, তারা ওইখান থেকে কিছু যাতে তারা পয়সা ইনকাম করতে পারে। ভাই ঠিক আছে, তো ওই ওই ধরনের মানুষরা প্লিজ এখানে আসবেন না। আপনি অত্যন্ত কুরুচিকর এবং মানে কু মানসিকতা সম্পন্ন মানুষ এই ধরনের কাজ করতে পারে বলেই আমি মনে করি। তো এইখানে এই মন্দিরে এসে এখন আমার এতটাই ভালো লাগছে যে আশা করি এইখানকার যে পরিবেশ বা এইখানকার যে মানুষজন আছে তারা এই অরাজকতাটা হতে দেবে না।
এখন মন্দিরে যে ঝামেলাটা হচ্ছে এটা হচ্ছে মিথ্যা প্রচার নিয়ে। যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন লাল জামা পরে মাথায় টুপি পরে আছে, এই ছেলেটি মায়ের পুরনো মন্দির সম্বন্ধে প্রচুর মিথ্যা প্রচার করেছিল। অবশেষে ছেলেটি নিজের ভুল স্বীকার করে এই মন্দিরেই।
আচ্ছা, আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে।
দাঁড়াও, বলো মিথ্যে মিথ্যে প্রচার করেছে, বলো মিথ্যে প্রচার করেছো।
আচ্ছা, মিথ্যে প্রচার করেছি।
হ্যাঁ বলো, তোমার কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, টাকা দিয়েছে, মিথ্যে। দাঁড়াও, স্বীকার করো, স্বীকার করো, স্বীকার করো।
উনি মন্দিরের অন্যের অপোজিটের বাড়ির ছাদ থেকে মন্দিরের ছাদে আলতা সিঁদুর ডাই করে রাখা আছে, সেটা উনি প্রমাণ দিয়েছেন। তা আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা পাচার হচ্ছে, মানে সেটা যদি ফাঁকা থাকতো
আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা শুধু নয়, আলতা সিঁদুর আলতা সিঁদুর দাঁড়াও, আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা যে ভর্তি আছে না খালি আছে সেটার কি প্রমাণ আছে?
না, আলতা সিঁদুর না না, একটা কথা বলছি আমি, আলতা সিঁদুর যদি মায়ের মন্দিরে পড়ে তাহলে সেগুলো আপনারা কি করবেন?
পয়সা ভিডিও হচ্ছে, বলতে বলুন। হ্যাঁ কি করে ভক্ত সেটা আমাকে বলবো কেন?
আপনি বলুন ভুল করেছেন।
আচ্ছা, মিথ্যা আমি
হ্যাঁ বলছে, সবাই চুপ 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 চুপ।
আজকে শোনো, মুখে বলো, পয়সা নেবে
আচ্ছা, ওনাদের মিথ্যা প্রচার করে, ঠিক আছে, ওনাদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমি এটা মানছি, কিন্তু আমাকে না,
না? আপনি টাকা খেয়ে ভিডিও করছেন, সেটা করতে বলুন।
কে করিয়েছে সেটা বলুন, কে করিয়েছে?
আমি
কত টাকা নিয়েছে তুমি?
আমি টাকা খেয়ে ভিডিও করিনি।
কত টাকা নিয়েছে তার জন্য?
আচ্ছা ঠিক আছে,
অসৎ কখনো ভালো থাকতে পারে না, এটা তুমি নিজেই প্রমাণ করলে। অসৎ কখনো ভালো থাকতে পারে না, মাই প্রমাণ দেওয়ালো। তোমাকে মাই নিয়ে এসছে এখানে।
আমার ভুল হয়ে গেছে, আমি
মায়ের কাছে ক্ষমা চাও, মায়ের কাছে ক্ষমা চাও, মায়ের কাছে ক্ষমা চাও, মায়ের কাছে ক্ষমা চাও।
আগেও আমার ভুল হয়ে গেছে, টাকা
কেন বলবেন না?
তোমার জন্য মাকে অনেক কষ্ট পেতে হচ্ছে, তোমাদের জন্য।
মনিটাইজেশন দিয়ে আমি কিছু টাকা কামিয়েছি, কিন্তু আমি কোনোদিন টাকা
তুমি যে তিন মাস আগে যে ঘটনাটা করেছো তোমার পাপ ভোগ করতে হবে। তুমি দেখে নিও, তুমি আজকে দেখে নিও তোমার কি হবে, তোমার কি হবে তুমি দেখবে।
আজকেই মায়ের মন্দির খুললো, আজকেই ওর মুখোশ খুললো, মা শ্যামসুন্দরী আছে, আজকেও বুঝিয়ে দিল।
আজকে দেখিয়ে দিল, আজকে প্রথম দিন। আজকে আমরা কত দূর থেকে এসেছি। হ্যাঁ, হট করে ছাদে চলে যাবে, আলতা সিঁদুর দেখবে, তখন কোনো টাকা আগে ওকে জিজ্ঞাসা করে টাকাটা কে দিয়েছিল ওকে? ছাদে বাড়িতে অ্যালাউ কে করেছিল তোমাকে?
তোমাকে অ্যালাউ কে করেছিল ছাদে?
ওই ছাদে উঠতে কে অ্যালাউ করেছিল সেটা আগে বলো।
ছাদে উঠলে কি করে?
কে বলেছিল?
হবে আমি
না সেটা বলো। ও না না, আমি হঠাৎ করে কাউকে আমার বাড়িতে অ্যালাউ করতে পারি না।
না, ওখানে অনেকদিন সেদিন অনেকে ছিল, মানে অনেক রিপোর্টাররা ছিল, ঠিক আছে, অনেক রিপোর্টারকেও ওখানে নিয়ে
আমরা চোখের জল ফেলেছি কাকু। এই যে এই বাড়ির কাকু, কাকু হেল্প খুব আমাদের বলছে ভেতরে আসুন, উনি কিন্তু আমাদের হেল্প করছেন, উনি দেখেছি।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। প্রথম দিনে শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে কীরকম কি পরিস্থিতি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোটা দেখালাম। তো আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।